দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সকালবেলা একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি, তবে সকালের ভিডিও নয়, আজকে সারাদিন ব্লগে কি কি থাকছে, কি কি করতেছি, কি কি খাচ্ছি, সবই আজকে শেয়ার করব। তো আমরা প্রথমত মা ছেলে সবাই সকালে নামাজটা আদায় করে চা বানিয়ে নাস্তা খাচ্ছি একসাথে। আজকে দোকান থেকে পরোটা আনা হয়েছে, আর সেই পরোটা দিয়ে চা খাওয়া হচ্ছে। তো আপনারা সবাই সকালে নাস্তা করছেন তো? আমার ছেলে পাশে আছে, আমার মেয়ে। তো মেয়ে হচ্ছে আজকে মানে ওর বাবার মতো পর্দা করতেছে। তো এক হাতে পরোটা ছিঁড়তে অসুবিধা হচ্ছে বিধায় পরোটাগুলো টুকরো টুকরো করে নিয়েছি আগে থেকে, যেহেতু অন্য হাতে আমার ক্যামেরা ধরতে হয়। তো আমি সবগুলো টুকরো করা পরোটা দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছি। তো আপনাদের সকালে সবার নাস্তা হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো ফিল্টার ইউজ করি নাই, আর ফিল্টার ইউজ না করে আসার কারণটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য পটল নিয়ে নিচ্ছি, আর আলু দিব সাথে দুইটা। একটু সকালে চা ছিল, সেই চাগুলো গরম করে খেয়ে ফেলতেছি। তো চা গরম করতে বসিয়ে দিয়ে আমি এখানে দুপুরের জন্য ভাত চুলোয় দিয়ে দিলাম চাল ধুয়ে। তো এদিকে আমি হচ্ছে একটা ড্রাই কেক এনে চাটা খাওয়া শুরু করে দিয়েছি। তো ড্রাই কেক একটা খেয়েছি, আরেকটা হচ্ছে আমার ভাসুরের মেয়ের ছেলেকে দিচ্ছি। সেও বলতেছে যে আমি খাবো না, সে বলতেছে আমি মিম যে বিস্কুট খাচ্ছে ওই বিস্কুটই খাবো। তো পরিশেষে আমি চাটা কমপ্লিট করে এদিকে রান্না করার জন্য চলে আসছি। বাসি মাছ ছিল, আর মাছগুলো হচ্ছে চৈক্কা মাছ এগুলো আর কি। তো যাই হোক, এখানে মিঠুকে নিয়ে আজকে নখ কাটার জন্য অনেক পারাপারি করছি, কষ্ট করে কোনো রকম একটা পা কমপ্লিট করছি, আরও দুই তিনটা কাটছি নখ, কিন্তু বাকি নখগুলো এখনও কাটতে পারি নাই। তো মিঠু কত সুন্দর করে দেখেন দরজায় বসে রয়েছে, কিন্তু মাঝে মাঝে হারিয়ে যায়। মিঠু আমাদের ঘরের মধ্যে এখনও অভ্যস্ত হয় নাই, মানে মিঠু আগে বের হয়ে যাওয়াতে এখনও ঘরের আমরা পোষ মানাতে পারি নাই। তো অনেক কষ্ট হচ্ছে মিঠুকে নিয়ে। মিঠুর জন্য সবাই দোয়া করবেন যেন ঘরে পোষ মেনে যায়। তো এই তো দেখেন মুসুরের ডাল দিয়ে আমি পটল রান্না করছিলাম, আর এই যে বাসি মাছ ছিল সেই মাছ দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহ। তো খেতে খেতে বলতেছি আমি কেন ফিল্টার ছাড়া আসছি, ফিল্টার ছাড়া কেন আসতে পারতেছি। আসলে ফিল্টার ছাড়া আসার কারণ তো আপনারাই জানেন। আমি যেহেতু ক্রিমের বিজনেস করি, আর ক্রিমের বিজনেস করলে তো যে বিজনেস করে সেও কিন্তু ক্রিম দিতে হয়। তো আমি দেখেন কোনো ফিল্টার নাই। তারপর হচ্ছে এই যে আমার ফিল্টার না থাকার কারণ হচ্ছে এই ক্রিম। হ্যাঁ, এই ক্রিমের রহস্য হচ্ছে আমার ফিল্টার ছাড়া ভিডিওতে আসতে পারার কারণ। তো অনেক সময় কিন্তু আমি ফিল্টার দিয়ে ভিডিও তৈরি করি, যদিও বা লাইভে আপনারা আমাকে তেমন একটা ভালো বোঝেন না, কারণ আমার ক্যামেরা তো তেমন ভালো না, আমার মোবাইলটা ভালো না, মোবাইল কম দামি হওয়াতে এই অবস্থা। তো যাদের লাগবে তারা কিন্তু অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।